নামাজ পড়াও ছিল, চুরি করাও ছিল, রোজা করাও ছিল, মেয়ে লোকের সাথে খুসুর খুসুর করাও ছিল, নমাজ রোজা হজ যাকাত করাও ছিল, যাকাতকে মারিং করাও ছিল, নমাজ রোজা দিনদারি সবই ছিল, সুদের ব্যবসা ছিল, মানে হালাল হারাম জায়েজ না যায় দুটোই করে গেছে, যার কারণে বেচারি ফেসে গেছে কিয়ামতের দিন। তুমি মুসলমান, তোমাকে জাহান্নামে যেতে হবে, গ্যারেন্টি নাই মুসলমানের যে জান্নাতে যাবেই যাবে, যাবেই যাবে। প্রথম চান্সে জান্নাতে যাওয়ার গ্যারেন্টি নাই যারা মুসলমান হয়ে মরবে। মুমিন হয়ে যদি মরো তো গ্যারেন্টি আছে যে তুমি জান্নাতে যাবে। এখন 250 গ্রাম নেকি কি করবে? বাহির হবে ফকির হয়ে ঝোলা ঘাড়ে করে, আল্লাহ একটু সময় দিবেন না আল্লাহ, এ মাত্র 250 গ্রাম, এতটি খালি তুললিত হলো, এতটি খালি তুললিত হলো, এই 250 গ্রাম নেকি হয়ে যাবে আল্লাহ। পাবি নাকি? কেউ দিবে নাকি? দেখি চেষ্টা করে। এ ফকির ঝোলা নিয়ে বেরিয়ে যাবে হাসরের মাঠে, খুঁজতে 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 একেবারে ধনাইপুরের পশ্চিম কানটাতে দেখছে ওর মা খাড়ো হয়ে আছে, লাড়ু সাড়ু হয়ে। মার কাছে যা বলছে, আম্মা আসসালামু আলাইকুম, কে তুমি? বলছে আমার নাম হলো জয়নুল আবেদিন। কি করতে এসো? যে আমি তোমার বেটা। বেটা বেটা কে বেটা? হ্যাঁ বেটা। কে মা? তুমি মা? কোন কথা? মা বলছে আমি তো জানি না তোকে, আমি তো চিনি না তোকে, কি বলছিস বল? বলছে আম্মা দাড়ি পাল্লা খাড়া হয়েছিল, দাড়ি পাল্লা খাড়া হয়ে 250 গ্রাম নেকি কমে গেছে। আমি জানি তুমি আমার মা তাহাজ্জুদ পড়ার লোক ছিলে দুনিয়াতে, বড় নেকি করে মরেছো, তোমার নেকির পাহাড় আছে, তুমি যদি আমাকে এতটি নেকিগুলো তুলে দিয়ে দাও তো আমি আল্লাহ তাআলার কাছে জমা করে দেব, আর আল্লাহ তাআলা আমাকে নাজাত দিয়ে দিবেন। আম্মা বেশি লাগবে না, দু মুঠ দেখে মা, দু মুঠ করছি নাকি? দু রাকাত নামাজ পড়ে দিলে তো 4 মুঠ 10 মুঠ 20 মুঠ হয়ে যাবে। আর মাকে বলছে দু মুঠ দেখে মা, তাহলে আমি কল্যাণ পেয়ে যাব। মা তখন কি জবাব দেবে? প্রথমত চিনতেই পারবে না যে আমি চিনি না চিনি না। যখন ছেলে বলবে না আমি নিব আমি নিব, তখন মার জবাব হবে কি? কি দেখবো তোর দিক, ধুলার চেয়ে মোর দিক। আজকে দিন है वो মুসিবত আ পড়ি, নফসি নফসি কি ঘড়ি है ये ঘড়ি। এখন তোর হিসাবে এতটি কমে গেছে, এক ঘন্টা পরে যখন আমার ডাক পড়বে তখন যদি আমার এতটি কমে যায়, কার কাছে আমি যেতে যাবো রে বেটা? বলো ধান্দা চলবে না, এখান থেকে হট চলে গেল। ওখানে যাবে, বাপকে যাবে, বলে বাবু এ দিবে না জি, কত টাকা দিয়েছিল দুনিয়াতে, যখন চাইছি তখন দিয়েছো, আজ এত দিবে না জি। বাপ বলছে বলে চিনি না জানি না, কি দেখবো তোর দিক, ধুলা উঠছে মোর দিক, এখন আমি এগুলো করতে পারবো না, হট এখান থেকে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে পরিষ্কার করে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিন ইয়াউমাইযিন শা'নু ইউনিহি। মায়ের কাছে যাবে মা দিবে না, বাপের কাছে যাবে বাপ দিবে না, ভাইয়ের কাছে যাবে ভাই দিবে না, বাড়িওয়ালি বলবে হট এখান থেকে না তো দিব এক চাপ্পলের বাড়ি, কেউ দিবে না কেউ দিবে না। শেষের বেলায় ছুচা মুখ মুচা করে দিয়ে আবার আল্লাহ তাআলার কাছে আসবে। আল্লাহ বলবেন পালি রে, কেউ তোকে ভিক দিল রে? বলছে কেউ দিল না আল্লাহ।
যা জাহান্নামে। এমনি করে খালি চুলকে এবার সুবহানাল্লাহ, জাহান্নামে যাব? হ্যাঁ জাহান্নামে যা। কতদিন থাকতে হবে? বলছে 250 গ্রাম কমেছে তো 2.5 ঘন্টা থাকতে হবে। যা 2.5 ঘন্টা তো তোমার গুদুড়ি লাট করে দিবে, এটার নাম জাহান্নাম। তুমি মনে করি না যে গেনু আর আইনু, 2.5 ঘন্টা তো কি হবে জি, কি হবে? বাড়ির ভেতরে যদি চেরাগ থাকে, চেরাগটাকে কাঠি মেরে জ্বালাও, আর জ্বালাবার পরে নিজের আঙুলটাকে ওর উপরে দাও। যদি আঙুল দিয়ে সহ্য করতে পারো রে দাদা, তাহলে ঠিক আছে, 2.5 ঘন্টা জাহান্নাম কষ্ট হবে না। আর যদি চট করে টেনে নাও, আর নেওয়ার পরে বলে হাই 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 পড়ে গেল, তাড়াতাড়ি বুরুনি লাগাও, তাহলে চিন্তা করো কিয়ামতের দিন তোমার আঙুলটাকে নয়, সারা দেহটাকে জাহান্নামের আগুনে পোড়া যাবে। আর এই চেরাগের আগুন হলো এক পাওয়ারের, আর কিয়ামতের দিন আল্লাহর জাহান্নামের আগুন হবে 1000 পাওয়ারের। তোমার মতো মানুষটা কেমন করে সইবে রে, কেমন করে সইবে রে? একবার ভাবনা করিও, একবার চিন্তা করিও। তাহলে আপনি কিভাবে বাঁচতে চাইছেন দুনিয়াতে, মুমিন হয়ে না মুসলমান হয়ে? আর আব্দুল্লাহ বিন উমর কি বললেন? দেখলাম 40টা লোক বাহির হয়ে এলো মসজিদ থেকে, লাইসা ফিহিম মুমিনুন, একটাও মুমিন নয়। হাজি 10টা যে জুয়ান ছেলে ছিল 22 বছর বয়সের, ওটিকে মুমিন করলে না, বলছে পাক্কা গুন্ডা, 3 লাখ টাকা করে নিয়ে এসে নিয়ে বিয়ে করেছে। বিবাহ করার আগে শ্বশুরের কাছ থেকে টাকা নেওয়া তোমার কোন দাদু বলেছিল, তুমি নিয়েছো? আর 3-4টা যে বিয়ে হয়নি এরা কে গুনলে না কেন? যে এরা 1 জানুয়ারিতে ডিজে বাজিয়ে পিকনিক করে এসেছিল, এই জন্য এই গুন্ডাকে মুসলমানের তালিকাতে রাখা হয়েছে, ইমানদার নয়। এক একটা দোষের কারণে এক একটা লোককে দোষী সাব্যস্ত করে দিয়ে ওকে ইমানের খাতা থেকে টেনে মুসলমানের খাতাতে ঢুকানো হলো। আর মুসলমান হয়ে যদি মরো, গ্যারেন্টি নাই যে তুমি কি করবে, কিয়ামতের দিন জান্নাতে যাবেই যাবে। দাদারে আপনাকে কি বলেছিলাম, চারখানা হাদিস হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা, আর নয় সারা রাত। আপনাকে সারা রাত টানবো না বলে তাড়াতাড়ি করে সামটে দিয়েছি। আর একটা হাদিস বলি, বলার পরে আপনাকে আস্তে আস্তে করে ছাড়তে অর্ডার দিয়ে দিব। সেটা হলো কি, রাসূলুল্লাহ বলছেন, ওয়া ইজ্জাতি লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়া আমানাইনি। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি কসম খেয়ে বলছি, আমার কোন বান্দাকে দুবার করে আতঙ্কগ্রস্ত করব না এবং দুবার করে আমার বান্দাকে আনন্দে ডুবিয়ে রাখবো না। ফের তরজমাটা করছে, আল্লাহ বলছেন আমার বান্দাদেরকে দুবার করে ডরের মধ্যে, ভয়ের ভেতরে, আতঙ্কের ভেতরে ডুবিয়ে রাখবো না, আর দুবার করে আমার বান্দাদেরকে নিরাপদে নিশ্চিন্তে থাকতে দেব না।
বুঝতে পারলেন না? বুঝাচ্ছি। দুনিয়া কয়টা? দুইটা, একটা এই দুনিয়া আর একটা ওই দুনিয়া, মানে দুনিয়া আর আখেরাত দুটা। আর ভয় হলো দুটা আর আরাম হলো দুটা। আল্লাহ তাআলা বলছেন একটাই বান্দাকে ওর কপালে আমি দুবার ভয় দিব, এটাও আমি করব না। আর কোন আমার বান্দাকে দুবারই খালি সুখ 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 দিব, এবার হবে না। এর মানে কি? আমি আমার কোন বান্দাকে এ দুনিয়াতেও সুখী বানাবো আর ওই দুনিয়াতেও সুখী বানাবো, এটা জীবনে হবে না। আমার কোন বান্দাকে এ দুনিয়াতে আমি ভয়ের ভেতরে রাখবো, আতঙ্কিত করে রাখবো এবং তার চিন্তার মধ্যে তাকে বাঁচিয়ে রাখবো, এটাও হবে না। আর আখেরাতেও তাকে চিন্তিত করে রাখবো, এটাও হবে না। হবেটা কি? আল্লাহ তাআলা বলছেন তোমাকে এই দুবার করে চিন্তার ভেতর থেকে একবার চিন্তা নিতে হবে, আর দুবার করে নিশ্চিন্তের মধ্যে থেকে একবার করে নিশ্চিন্তের ভাগ পাবে। অর্থাৎ ভয় পাবে একবার আর আরাম পাবে একবার। দুই দুনিয়াতে দুটা ভাগ একটা একটা করে নিতে হবে। আবার খুলে বলছি, ভয়ে ভয়ে জীবন দুই জীবনে কাটবে না, সুখে সুখে জীবন দুই জীবনে কাটবে না। এই দুনিয়াতে একটা নিতে হবে, ওই দুনিয়াতে আর একটা নিতে হবে। এই দুনিয়াতে যারা দুঃখ নিবে ওই দুনিয়াতে তারা সুখ পাবে, এই দুনিয়াতে যারা সুখ নিবে ওই দুনিয়াতে তারা দুঃখ পাবে। বুঝতে অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। এবার আপনি বুঝুন, ভালো করে বুঝুন। এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো, এই দুনিয়ার দুঃখে আছে ওই দুনিয়ার আলো। দুঃখে যারা হার মানে না তাদের হবে ভালো রে, তাদের হবে ভালো। আল্লাহ ধরে ধন্য হরে জীবন কর সফল। তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসতল রে, যাবি রসতল। তুই যেমন খাস রে নাদান পশু তেমন খাই, বন্দেগি না থাকলে দুয়ে কোনো তফাৎ নাই। কথাটা আমার উচিত কিনা সত্যি করে বল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসতল রে, যাবি রসতল। এই দুনিয়ায় কষ্ট করলে ওই দুনিয়াতে সুখ, আর এই দুনিয়ায় সুখ করলে ওই দুনিয়াতে কষ্ট হবে। উদাহরণ কি? এই যে মাঘ মাসের ঠান্ডা, ঠান্ডাটার পরিমাণ কত? আগার লোক কি কইতে বুঝি? মাঘ, আর ঘরে বসে এই বুড়াটা কি বুড়া না, এই কে দেখলে জানে না। মাঘ মাসের ঠান্ডা সম্বন্ধে বড়রা কি বলে? জাড়ের ব্যাপারে বলে যে এই তো এলো মাঘ, তো ঘরে বসে ওইটা কাজ কর। তো কত ঠান্ডা হয় যে মানুষ পায়খানা করার জন্য বাইরে যেতে রাজি হয় না, কত ঠান্ডা। আবার এই যে কনকনে শীত, আর যখনই 4:30 5টা বাজবে, মৌলভী সাহেব আজান খায়রুম মিনান নাওম। তাড়াতাড়ি করে জবাব দেন। ল্যাপখানা যে ছাড়বেন, মজা লাগবে না ঠেলা লাগবে? মজা লাগবে না ঠেলা লাগবে? ঠেলা লাগবে। কলসি থেকে এক এক বদনা পানি নিয়ে উজু করতে যাবেন, ঠান্ডা পানি, ঠান্ডা পানিতে পুষ মাসে উজু করবেন, মজা লাগবে না ঠেলা লাগবে? ঠেলা লাগবে। হাঁটতে হাঁটতে মসজিদে আসবেন, এখান থেকে 200 মিটার দূরে মসজিদ আছে, মজা লাগবে না ঠেলা লাগবে? যে ঠেলা লাগবে। এই ঠেলাটা যারা দুনিয়াতে বরদাস্ত করে নিল, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছেন, আমার ওই বান্দাকে আর ঠেলা সইতে হবে না। আর এক গেলা কি বলছে? যে সমস্ত বান্দারা এ দুনিয়াতে ঠেলা সইতে পারবে না, বরং আরাম করবে। আরাম মানে কি? আরাম মানে কি? ওই ঠেলাগুলো আমার দ্বারা সহ্য করা হবে না। কি বলা হয়েছে? ওরে বাজি, চোখ দিয়ে যা তা দেখবি না। বলছে না, থামতে পারবো না। মোবাইল জুড়ে দিলাম, হোয়াটসঅ্যাপ খুলে দিলাম, যত জাহান নাঙ্গা ফাঙ্গা আঙ্গা যত ছবি আছে সবই দেখতে লাগলাম। চুপ করবা? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোকে হাসর ময়দানে খাড়া করব, চোখের কানা ঢেলা বাড়া মুনি গলা করে, ঠিক না? ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এ দুনিয়াতে মজা করেছিলি না? যে হ্যাঁ মজা করেছিলাম। চোখ দিয়ে কি দেখেছিলি? বলছে যত টিকটক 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 ওই করেছিলাম, সারা রাত বেটি ছেলের সঙ্গে চ্যাটিং করেছিলাম, এই করো সেই করো এই করো সেই করো। তোমার এই হারাম চোখটাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলছেন নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, তোকে কানা করে হাসরের মাঠে খাড়া করব। মজা লাগবে তখন তুই বুঝতে পারবি। কেন? দুনিয়াতে মজা করলে আখিরাতে ঠেলা পোয়াতে হবে। এবার বলেন, একটা মেয়ে ছেলে এখান থেকে বিয়ে খেতে যাবে, কোন গ্রাম? সম্বলপুর। মাসটা কি? চৈত্র মাস। চৈত্র মাসের খরার দিনে এত গরম, এত গরম, এত গরম, এই গরমের দিনে বিয়ে খেতে গেল। তো বিয়ে খেতে গেলে বেচারি বলছে কি, কেমন হয়ে যাব এতগুলো মানুষ। তখন পরে আসে কতটি দেখেন, নিচে আছে সায়া, তারপর আছে শাড়ি, তার তলায় আছে ব্লাউজ, তারপরে উপরে আছে শাড়ি, তারপরে আছে ওড়না, তারপরে বলছে এত তো পর্দা ঠিকঠাক করে হলো না। তখন কালো বোরকা চাপিয়ে নিল, নেওয়ার পরে এখান থেকে হাঁটা দিল। 15 মিনিট পরে বাপের বাড়ি যদি যাচ্ছে, ঘরের কোনার ঢুকে যাওয়ার পরে মাকে ডেকে বলছে, মা গে যত কাপড় আছে সবখানি ভিজা জোশ হয়ে গেছে গে মা। কি হয়েছে? ভিজা জোশ হয়ে গেছে। জোশ মানে কি? সব ভিজে গেছে, কিসে তো ঘামে। মা বলছে এতটি কাপড় কেন গায়ে দিয়ালি রে পাগলি, ওড়নিটা যদি খালি গায়ে দিয়ে আসতি তো তোর ভিতর গুলো ভাবতো না। বেটি কি বলছে? দুনিয়াতে যদি মজা করো আখেরাতে ঠেলা পোয়াতে হবে। বোরকা যদি গায়ে না দিতাম পর্দা আমার হতো না, আর পর্দা যদি দুনিয়াতে না করি আখেরাতে আল্লাহ তাআলা পর্দা উড়িয়ে দেবে। এই জন্য আমি পর্দা করেছিলাম। আপনি জিজ্ঞেস করুন তো, ওই মেয়ে ছেলেটি এতগুলো পোশাক যখন গায়ে দিয়ে যায়, ওকে দুনিয়াতে মজা লাগে না ঠেলা লাগে? নিশ্চয়ই উত্তর হবে মেয়ে ছেলেটাকে ঠেলা লাগে। তাহলে এই দুনিয়াতে যদি কষ্ট করে নাও, তাহলে ওই দুনিয়াতে তোমার কি হবে? তোমার দুনিয়াতে আর কষ্ট, আখেরাতে তোমাকে কষ্ট করতে হবে না। এই দুনিয়ার দুঃখে আছে, ওই দুনিয়ার আলো দুঃখে যারা হার মানে না তাদের হবে ভালো রে, আর তাদের হবে ভালো। আল্লাহ ধরে ধন্য হরে জীবন কর সফল, তুই দুনিয়াতে মানুষ হয়ে কেন এলি বল, তোর আমলে যা আভাস মিলে যাবি রসর তল রে, যাবি রসর তল। কটা বাজলো জি? বাজলো যেমন তো বাজুক, এই 1.5 ঘন্টা হলো কি হলো না? 11:50 হলো। আমার ঘড়িতে 10:30টায় কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। 1.5 ঘন্টা হয়তো আর 7 মিনিট দেরি আছে আমার ঘড়িতে। আগে তোকে বাড়ি ঘর নাই নাকি খালা খালা? হ্যাঁ বাড়ি যা। কি আছে? আমাদের এলাকায় ফজরের 5-10 মিনিট আগেই আজান দেওয়া হয়। ফতোয়া কি হবে? আজান টাইমের আগে দিলে সে আজান আজান নয়, টাইমে আবার আজান দিতে হবে। শুধু এখানে রোগ নেই, যেখানে যেখানে হাঁটু বরাবর করে এক গেলা পায়জামা পিন্ধা দিনদার এসেছে দুনিয়াতে, এদিকে নিচে ঝুলতে দিবে না, কেন এখানে জাহান্নাম আছে, এখান থেকে তুলে একটা লক্ষণ অর্ঘে। আর কোরআন মাজিদ সলিড করতে জানে না, খালি পড়তে কিরকম চালু টালু হয়েছে। ওই কোরআন নিয়ে আবার গরম খুব, মাথা থেকে টুপি নামে মানে গোল টুপি, আর এই বড় বড় দাড়ি রেখে দিয়েছে। আর দিয়ে ওরা বলতে চাইবে কি যে আমাদের মতো ইমানদারি গুলো মুলবি নয়। এরা টাইম বোঝে না, এরা এই বোঝে না, এরা খালি ফতোয়া দিয়ে বেড়াবে আর খালি মল মশলা দিয়ে খালি টোলাই টোলাই আগুন লাগিয়ে দিয়ে বেড়াবে। আর সলাত হলো আউয়াল ওয়াক্তে, আউয়াল ওয়াক্ত মানে কি 11:55 হলো তো 55 তে 56 যেন না হয়, তর্জমা হলো এটা। যে খালি এই রোগ এখানে নাই যে ফজরের আজানের আগে টাইমে হয় না তখন আজান দিয়ে দিচ্ছে। ওই আলাউদ্দিন মাস্টার ওই ইয়েতে আছে চাকুলিয়ার কাছে, ও বেচারি হয়রান পরেশান হয়ে গেল। জোহরের আজান হচ্ছে টাইমের আগে, আসর আজান হচ্ছে টাইমের আগে। তো এগুলো বলে পারা যায় না, এগুলো এক ধরনের ফিতনা, আর কিয়ামতের আগে এগুলো ফিতনা দেখা দিবে। আর তাছাড়া এগুলা করে কারা, রাগঝাল করবেন না, যার ভিতরে বিদ্যা কম আছে আর আকুড়া লাগা বুদ্ধি বেশি আছে, এরাই করে। আর কথার শেষ নাই। আমি এমন একজন জায়গার কথা বলছি, লোকটা এমন একটা লোক আছে, গায়ের নাম বলবে, এই লোকগুলো সব বলে দিবে, তার জন্য আমার বেইজ্জতি থেকে আমি বাঁচবার জন্য গায়ের নাম বলছি না। একটা লোক আজান দিয়েছে, আজান দেওয়ার পরে একামত হয়েছে, একামত দেওয়ার পরে নামাজ খাড়া হয়েছে, ও দৌড়িয়া যদি এসে নামাজে দাঁড়াবে কি, তার আগে থামো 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 থামো, নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ হবে না, একামত হয়নি, একামত হয়নি। কেন একামত কেন হয়নি? আল্লাহ আকবার আল্লাহ আকবার, একামত দেওয়া হয়নি। বলছেন না, একামত ডাইন দিক থেকে এখানে দিলে, একামত বাঁ দিক থেকে দিতে হবে। শালা একা মারে কি মারে না, একামত দিতে হবে ডাইন থেকে না বাঁয়ে থেকে, এটা কি কোনো হাদিসে লেখা আছে? হ্যাঁ বলছে একামত ডাইন দিক থেকে দিতে হবে। হযরত আলী হযরত বেলাল ডাইন দিক থেকে আজান দিত। ওকে যদি এখন আমি বলি যে হযরত আলী চামড়াটাকে গলিয়া নুন গলা করে গলিয়া চর্বি গলাকে পাথরে মাটিতে মিশিয়েছিল ওর মালিক, তোকে কাল বালুতে সুতাবো, সুতে রাজি আছিস?
হ্যাঁ, তো ফাইজলামো করার লোক আছে এগুলো দুনিয়াতে, ওরা শুধু কান খা লাগাবার জন্য রেডি হয়ে আছে। কান খা লাগাবার জন্য কোনখানে ঝামেলা হবে, কোনখানে ঝামেলা হবে। ঝামেলা লাগিয়ে দেওয়াটা বড় কথা নয়, সবকে সাথে করে নিয়ে চলাটাই হচ্ছে বড় কথা। তো এইরকম কম বুদ্ধির লোক, যার মাইকের আওয়াজ নিজেকে শুনতে খুব ভালো লাগে, তারাই বেশি এগুলা করে। আমি যদি আজান দিতে শুরু না করি তো ফের জমশেদ মুন্না চলে এসে ওকে হাঁকে দাও, আমি আজান দেবো, তো না আমি আজান দিতে পারবো না। শামসি রেল স্টেশনের পাশে একটা লোক আছে, তো আজান দিবে, তো আর আজানটা কেমন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আকার ব্যাটারি এখানে পুড়িয়ে এসে ওদিকে, এখন লয়া করে ব্যাটারি ভরে তখন কি কয়েছে? ইল্লাল্লাহ। আশহাদুতে দুবার করে আছে, আর আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ দুবার করে আছে, তো চারবার দম মারতে পারবে। আর চারবার দম মারতে পারলে তো বেলাকে বেলি করতে পারবে। এই যে বুদ্ধু আছে এক একটা দুনিয়াতে, এর জন্য মাদ্রাসা মসজিদ মক্তব রোজ পানা চাইছে, আল্লাহ এর থেকে পানা দাও, আল্লাহ এর থেকে পানা দাও। কি বলা যাবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, এগুলো করতে হবে না। যেটা আপনাদেরকে দেশের নির্ভরযোগ্য আলেমেরা বলে দিবেন, যেটার উপর আপনাদের আস্থা আছে, সেই আলেমের কথা অনুযায়ী আজান দিবেন, ওর কথা অনুযায়ী নামাজ পড়বেন। যারা এই ফাইজলামগুলো করছে ওরা আবার দেখবেন শতকরা 90টা মসজিদে মাগরিবের আজানের পরে যে দু রাকাত সুন্নাত আছে কেউ পড়ে না, পড়ে জি? পড়ে পড়ে না, ওর বেলা ফের কোনো কথাই নেই। আর ওই যেগুলো জিনিস নিয়ে বাজার গরম হবে, ওগুলো জিনিস নিয়ে এরা কি করছে, মাতামাতি মাতামাতি করছে। আল্লাহ হেফাজত করে আপনাদের। আমি শেষখানে টাকা চাইতাম গোটে লোকের কাছে, তো তার আগে এই লোকটা সব টাকাটা উঠিয়ে নিয়ে চলে এলো। আপনাদের কাছে কি আর আমি টাকা চাবো? আমার নিয়ম আছে, শেষের বেলাতে আমি করি কি, লোককে বলি আমাকে 10টা টাকা দাও, আমি নাংড়া ফকির, আমি বেশি দেবো না, আমাকে 10 টাকা দাও, 20 টাকা টাকা দাও। তো এখনো লোক আছে, আর মা খালা গেল ঠিক আছে, তোমাকে জিলেবি খাওয়া আজ চলবে না। আমি বলছি আমাকে 10টা করে টাকা তোমরা এখন ফের দাও, 10টা করে টাকা দাও। এগুলাকে এত রাতে ডাকা যায়? আজিজুর রহমান সভাপতি, নূর সালাম ডিলার, কলিমুদ্দিন ঠিকাদার, সহিমুদ্দিন ঠিকাদার, আমজাদ হোসেন, শহীদুর রহমান মাস্টার আর বারাকাত ডাক্তার, এই লোকটি আপনারা আছেন? ও এটা শহীদুর রহমান, আচ্ছা এটা তো হয়ে যাবে। আজিজুর রহমান নয়, আজিজুর রহমান আছে, আলহামদুলিল্লাহ দুটো হাজির। নূর সালাম ডিলার, তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। শাহাবুদ্দিন না শহীমুদ্দিন, আমজাদ হোসেন, কলিমুদ্দিন আছে ঠিকাদার, হ্যাঁ ঠিকাদার দিয়ে শুরু করি। ঠিকাদার হলে টাকা হলো আলাখা টাকা, আর কি টাকার আইন কি আছে? কলিমুদ্দিন সাহেব আপনি আসেন তো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিকাদারের টাকা দিব। এখন দুনিয়াতে ঠিকাদারকে আর কমিশনারকে আল্লাহ তাআলা রুজিতে এমন বরকত দিয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। শেষকালে একটা ভাইয়ের কাছ থেকে 100 টাকা পেয়েছি, সাতবার করে দুবার পরে 100 টাকা পেয়েছি। আর দু তিনজন লোক দাও না জি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আবার ভাইজান 500 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজ বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আরেকজন 100 টাকা দিয়েছেন, দান কবুল করো পাক সুবহান। 1000 টাকা জুটাবো তো ছাড়বো, 1000 টাকা জুটবে ইনশাআল্লাহ। কত হলো? 5 2 700। আর তিনখান দেখি। আলহামদুলিল্লাহ রব্বে কারীম তোমার বান্দারা যে আশা দান করেছে আল্লাহ তাআলার আশা তুমি পূরণ করো, তাহলে আল্লাহকে শুকর করো, আমিন। 200 টাকা, মানে আমি টাকা গুনেছি, অঙ্ক গুনিনি। হিসাবে দেখো তিনখান হিসাবে দেখেন চারখান হলো, আরো সক্ষম লাগবে। আরেকজন আমার ভাই 100 টাকা দান, আরেকজন আমার ভাইজান 500 টাকা দান। আল্লাহ দয়া মেহের করে দান করে তুমি কবুল করবে, আমিন। আরেকজন।